প্রিয় শিক্ষক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক বন্ধু, আপনারা জানেন যে EMIS সার্ভারের জটিলতার কারণে যে সমস্ত শিক্ষক কর্মচারী এমপিওর জন্য ফাইল পাঠাইছেন তাদের ফাইল চেক করতে পারে নাই। অনেকের ফাইল জেলা, উপজেলা এবং ডিডি পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে আটকা পড়ে আছে। তো সার্ভার জটিলতার কারণে আপনারা দীর্ঘদিন যাবৎ ফাইল চেক করতে পারতেছেন না। তো আজকে আমরা EMIS সার্ভারের যে নতুন এই লিঙ্কটা চালু হয়েছে আমরা সেটা নিয়ে ডিসকাস করবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে ওই লিঙ্কটা কাজ করে কিনা। আগেরটা কিন্তু কাজ করতেছে না। তো সেটা হচ্ছে দেখেন, এই যে আমরা যখন আগেরটাতে ঢুকবো EMIS, এটা এখনও সেম প্রবলেম করতেছে। আগে যেরকম আপনারা this site can not be reach, same প্রবলেমটা এখনও শো হচ্ছে। বাট বিকল্প যে লিঙ্কটা আছে সেটাতে যখন আপনি ক্লিক করবেন সেখানে কিন্তু আপনার কাজটা হয়ে মানে সার্ভার প্রবেশ করতে পারবেন। এই যে দেখতেছেন, এই যে এখানে লেখা, এইটাই এই সার্ভারটা এখনো কাজ করতেছে না। তো আমরা বিকল্প সার্ভারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওকে, আমার একটু এই ইউআরএলটা লিখতে ভুল হয়েছে, একশো তিন ডট দুইশো আটচল্লিশ ডট পনেরো ডট একশো তেইশ স্ল্যাশ EMIS লেখা যখন সার্চ করবেন তখন আপনার দেখবেন আপনার যে EMIS সার্ভারের বিকল্প লিঙ্ক সেটা অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। দেখছেন, এখান থেকে আপনি স্মুথলি ঢুকতে পারবেন। তারপর এখানে আমি এখন কিন্তু কি করতেছি, আমি এখন লগ ইনে আছি, আমি এটা লগ আউট করে দিচ্ছি, আমি আবার লগ ইন করবো। এই যে আমি এই যে এরকম থাকবে, আপনি এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করে আপনার এই MPO ফাইলটা এখন বর্তমানে কোথায় আছে আপনি ইজিলিভাবে চেক করতে পারবেন। আগে যে বিকল্প লিঙ্কটা আছে সেটা এখনও কাজ করে না, সেটা আপনারা হয়তো চেক করে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে আমার, আমরা এখন সার্ভারে খুব ইজিলিভাবে প্রবেশ করতে পারতেছি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই যে অনেকে হয়তো জানে না যে সার্ভারটা ওপেন হয়েছে কিনা। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিলে ওরা হয়তো জানতে পারবে। আর আমি ভিডিও ডিসক্রিপশনে বা আপনারা ভিডিওটা দেখে লিঙ্কটা দেখে কপি করে কাজটা করবে, সার্ভারে প্রবেশ করতে পারবেন। মূলত আমাদের এমপি ফাইলগুলো চেক করতে হয়, যে এমপি ফাইল যে পাঠাইছি সেটা চেক করতে হয় এই এই যে MPO এখান থেকে, ওই যে এই যে এখানে এমপিতে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন লিস্টগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে ক্লিক করে করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি আপনারা আপনাদের এই ফাইলগুলো কোথায় আছে এখান থেকে ইজিলি চেক করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best today.